আসসালামু আলাইকুম। Birds Help Care-এর পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগত। আশা রাখছি সব ভালো আছেন, সুস্থ আছেন। তো বরাবর মতো আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হলাম। যদিও আমার ব্যস্ততার কারণে আমার পাখিগুলো অনেক অসুস্থ হয়ে গিয়েছিল। তো রিসেন্টলি আপনারা যদি দেখেন, তার চোখটা দেখেন, এবং এই যে পাখিটা অনেক নরম। তবে আজকে 3 দিন ধরে পাখিটাকে আমি অনেক কেয়ার করে এবং ওষুধপত্র খেয়ে তারপর মোটামুটি আমি তাকে সুস্থ করি। শুধু এইটা না, এই পাখি ছাড়াও কিন্তু আরও বেশ কিছু পাখির অবস্থা এত খারাপ ছিল, যদি আমি পাখিদেরকে সময় মতো না দেখতাম বা পাখিদের যত্ন না নিতাম, তাহলে কিন্তু আমার পাখিগুলোকে আসলে আমি আস্তে আস্তে হারাতাম। তো এইখানে আমাদের যে করণীয়গুলো থাকে পাখি পোষার ক্ষেত্রে, আমাদের প্রত্যেকটা পাখালের কিছু করণীয় থাকে। সেই করণীয় যদি আমরা পালন না করি, তাহলে কিন্তু আমাদের পাখিগুলোকে আসলে বাঁচানো সম্ভব না। তো প্রথম করণীয় কি, যে যদি বলি, পাখিদের যত্নে আপনার আবহাওয়া যখন চেঞ্জ হয়, তখনই কিন্তু আপনার অধিক পরিমাণে আপনার পাখিদেরকে টেক কেয়ার করতে হবে। কেমন করবেন আপনি দেখেন, সিম্পল, জাস্ট 30 থেকে 40 মিনিটের মধ্যে বুঝতে পারবেন আপনার পাখিগুলো সুস্থ আছে কি সুস্থ নাই, ঠিক আছে? কেমনে? ধরেন আমরা যখন পাখিদেরকে প্রতিদিন খাবার দিতে সকালে যাই বা সন্ধ্যা বা রাতে খাবার দিতে দুইটা টাইম আমরা যাই, ঠিক আছে? তো আমাদের প্রথমে উচিত যে আমাদের যে পাখিগুলো আছে, প্রত্যেকটা পাখিগুলার কেজে দেখতে হবে পাখিগুলার অ্যাক্টিভিটি কেমন। প্রথম কাজ হচ্ছে অ্যাক্টিভিটি চেক করা, ঠিক আছে? তো দ্বিতীয় কাজ হচ্ছে যে পাখিগুলার পুপস ঠিক আছে কিনা সে ব্যাপারে একটু লক্ষ্য রাখা। কারণ অনেক সময় দেখবেন যে আপনার আবহাওয়ার চেঞ্জ হওয়ার সাথে সাথে পাখিদেরকে রোগে আক্রমণ করে এবং প্রথম অবস্থায় বোঝা যায় না, যখন গুরুতর অবস্থা ভয়ঙ্কর হয়ে যায় তখনই কিন্তু আপনারা দেখবেন যে পাখির অবস্থা খারাপ, তখন আর আসলে মেডিসিনও পাখিদেরকে কাজ করে না। সো এই জন্য আমাদের প্রথম এই দুইটা কাজ অবশ্যই প্রতিদিন করতে হবে। তৃতীয় নাম্বারে যদি আমি বলি যে আমাদের যে পাখিগুলো আছে, বেসিক্যালি প্রত্যেকটা পাখি খাবার খাচ্ছে কিনা। যদি খাবার খায় তাহলে তো টেনশনের কিছু নাই, যদি খাবার না খায় তাহলে কিন্তু অনেক টেনশনের অনেক ব্যাপার, এবং আপনার থেকে অধিক পরিমাণে পাখিদেরকে সময় দিতে হবে এবং তাদের দেখতে হবে যে তাদের অ্যাক্টিভিটি আসলেই কিন্তু প্রবলেম হয়েছে, ঠিক আছে? আর তৃতীয় কথা হচ্ছে যে এই যে ফোলা, ঠিক আছে, একটু দেখেন কার উপর দিকে কিন্তু ফোলা আছে পশমগুলা, ঠিক আছে? পাখির যখন প্রবলেম শুরু হয় তখন কিন্তু আস্তে আস্তে এমনই হয় যে প্রবলেম, এই যে তার লেজটা একবার নিচে দিকে দুই একবার টিপ টিপ করতেছে, খেয়াল করছেন কিনা আমি জানি না। তো এইগুলা যখন দেখবেন আপনার অবশ্যই সাথে সাথে আপনার পাখিদের প্রতি অধিক পরিমাণে আপনার ট্রিটমেন্টের ব্যবস্থা করতে হবে। আর সর্বশেষ আমাদের যে জিনিসটা লক্ষ্য রাখতে হবে সেটা হচ্ছে যে পাখির খাবার। আমাদের বেসিক্যালি সর্বপ্রথম আক্রমণটা শুরু হয় এই খাবার থেকে শুরু, পানি থেকে শুরু করে, ঠিক আছে? এই খাবার পানি যখন আপনার অনেক দিনের পুরানো হয় বা অনেক দিনের পুরানো না, ধরেন আপনি বাজার থেকে খাবার আনছেন, 1 কেজি খাবার নিয়ে আসছেন, খাবারটা কখন বানাইছে সেটার কোনো ঠিক নাই, গ্যারান্টি নাই, এবং কি পরিমাণে কি রকম ছিল সেটাও আপনি জানেন না। তো এই জন্য আমাদের সর্বপ্রথম লক্ষ্য রাখতে হবে খাবারের দিকটা। যেমন আপনি যখন আপনার পাখিকে খাবার দিবেন, ঠিক আছে, খাবার দেওয়ার আগে আপনি নিজে কয়েকটা খেতে পারেন কিনা সেই দিকে একটু লক্ষ্য রাখবেন। আর দ্বিতীয় কথা হচ্ছে যে আপনি কি খাওয়াচ্ছেন, যে জিনিসগুলো আপনি খাওয়াচ্ছেন পাখিকে, সে জিনিসগুলো অবশ্যই প্রতি সপ্তাহে দুই থেকে তিনবার রোদে দিতে হবে। যেহেতু আমাদের এই আক্রমণটা, এই পাখিদের এই প্রবলেমগুলো শুরু হয় রোগ থেকে শুরু করে, তো এইদিকে আমাদের লক্ষ্য রাখতে হবে। যেমন দেখেন, এই যে আমি যেমন আমার এই খাবার, ঠিক আছে, আমার এই খাবার যদি আমি এখন পাখিদেরকে রোদে দিয়ে খাওয়াই, তাহলে আমার পাখির আর কোনো রকম কোনো প্রবলেম থাকবে না। বেসিক্যালি অনেক সময় দেখবেন যে এগুলো যখন ঠান্ডা থাকে, যেমন খাবার যখন পুরাতন হয়, তখন কিন্তু এখানে ফাঙ্গাস থাকে, দেখবেন যে সাদা সাদা শ্যাওলার টাইপের হয়ে থাকে। তো অনেক সময় এই জিনিসগুলো দেখা যায় না। এই যে এই খাবারের মতো অনেক সময় থাকলেও, ভিজা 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 থাকলেও কিন্তু আপনি বুঝতেছেন না। সো এই জিনিসটা যখন তাদের পেটে পড়বে, সাথে সাথে তাদের আস্তে আস্তে প্রবলেম শুরু হওয়া, আস্তে আস্তে প্রবলেম শুরু হবে। কি কামড়াচ্ছিস কেন? তুই তো কামড়াস না সোনা মিয়া। সো এই জন্য আমাদেরকে এই জিনিসটা অবশ্যই লক্ষ্য রাখতে হবে যে পাখির খাবার ঠিক আছে কিনা। যদি খাবারের প্রবলেম থাকে, অবশ্যই আমাদের দ্রুত এটাকে রোদে দিয়ে দেন তারপর আমরা পাখিদেরকে খাবার দিতে পারি। আরেকটা বিষয় না বললে নয়, যেমন ধরেন আমার এখানে কিন্তু বেশ কিছু পাখি আছে, ঠিক আছে, এই যে এই কেজে বেশ কিছু পাখি আছে, খেয়াল করিয়েন, ঠিক আছে, এখানে 8-10টা পাখি আছে। তো এই 8-10টা পাখির মধ্যে দেখেন এই একটা পাখি আলাদা। কেন আলাদা করছি, ঠিক আছে? গতকালকে আমি পাখিটার দেখলাম, অবস্থা খুবই খারাপ, পাখিটা নড়তেছে না, হাঁটতেছে না, ঠিক আছে, অ্যাক্টিভিটি কমে গেছে এবং খেয়াল করলাম যে তার পিছনে তার পুপসগুলো লেগেছিল, ঠিক আছে। কিন্তু বর্তমানে দেখেন আমি জাস্ট একটা ম্যাজিক্যাল ওষুধ তাকে দেই, একটা ওষুধে কিন্তু তার প্রবলেম, পুরো প্রবলেমটা সলভ হয়ে গেছে। সো এইটা হচ্ছে যে মেইনলি আপনাদের সাথে পাখির কানেকশন। সো আপনি যদি বেশি না, 30 মিনিট আপনার পাখিদেরকে প্রতিদিন সময় দেন, তাহলে আপনার পাখি ইনশাল্লাহ কোনো রকম কোনো সমস্যা হবে না এবং আপনার পাখি প্রবলেম থেকেও রেহাই পাবে।